আসসালামু আলাইকুম। আজ রবিবার 4/8/2024। আজকে সারা দেশে কমপক্ষে 180 জনের উপর নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতোমধ্যে ফেনীতে তিনজন মারা গেছে, আরও বহু গুলিবিদ্ধ। নরসিংদীতে আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যান নিহত, নরসিংদীতে টোটাল মোট ছয়জন নিহত। এভাবে সারা বাংলাদেশে হিসেব করলে 180 জনের উপর নিহত হবে। অন্যদিকে ঢাকা মিরপুর 10 নম্বরে ছাত্রদের সাথে আওয়ামী লীগ ছাত্রলীগের সংঘর্ষের সময় সেনাবাহিনী উপস্থিত হয়ে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগকে রাস্তা থেকে সরিয়ে দেয় এবং সেনাবাহিনী বহু ফায়ার করে উপরের দিকে। এই ফায়ারের মাধ্যমে তারা আওয়ামী লীগকে রাস্তা থেকে সরিয়ে দেয়। এবং আজকে ছাত্রদের একটাই স্লোগান ছিল, সেটা হচ্ছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। সেনাবাহিনী সেখানে প্রেজেন্ট ছিলেন, সেনাবাহিনীর সামনে তারা স্লোগান দিয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। এখন কথা হচ্ছে, আন্দোলনকারীরা রাজপথে থাকতে পারবে কিনা, টিকতে পারবে কিনা? কারণ একটা গুলির কাছে 10,000 সাধারণ মানুষ কোনো ব্যাপার নয়।